আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আলহামদুলিল্লাহ, আমিও তোমাদের দোয়ায় ভালো আছি। বান্দার শরীর গান্দা আর কি যাকে বলে, শরীরটা একটু ক্লান্ত লাগতাছে। দেখো না ঘরের অবস্থা কি হয়ে আছে, তারপরও কাজকর্ম করতেই হবে, কাজকর্ম না করলেও চলবে না। কতগুলো কাপড় ভিজাইছি আর কতগুলো কাপড় দেখো শুকায়া ওখানে কিছু রাখছি আর ওখানে কিছু রাখছি, আরও বাইরে আছে। প্রতিটা দিন আপুরা কাপড় ধোয়া ভালো লাগে না, আর ক্লান্ত হয়ে গেছে আপুরা, জানো না। আজকে আমি কই মাছ রান্না করব, ভেন্ডি আলু দিয়া কই মাছ রান্না করব, আর ঢেলা মাছ একটু মশলা মাখিয়ে তেলে ভাজবো, আর মুসুরি ডাল রান্না করব। ভাত হয়ে গেছে, এখন আমি কড়াইটা বসাই দিছি, তেলটা গরম হয়ে গেলে মাছটা ভাইজা নিব। আজকে আমার এই রেসিপি। কই মাছগুলো বেশি বড় দেখে আমি আবার টুকরা করে নিয়েছি, বুঝেছো? কারণ এত বড় বড় কই মাছ আমার ছেলে খেতে চায় না, ওর বাবাও খেতে চায় না, বলে চাষ করা মাছ মানে অভক্তি লাগে, মানে তারা যেন বুঝতে না পারে তার জন্য আর কি আমি টুকরো করে নিয়েছি, কারণ চাষ করা মাছ খেতে চায় না। তা এখন আমরা কি করব বলো, নদীর মাছ তো সহজে পাওয়া যায় না। আর বাজারে যেদিন আমি না যাই সেদিন মনে করো আমাদের এলাকায় মাছআলারা আসে, তো সেই মাছআলাদের কাছ থেকে আমার কিনে নিতে হয়। সবসময় বাজারে যেতে আমার ভালো লাগে না, তাই আমি মনে করো এলাকা থেকেই কিনে নেই। মানে টুকরো টুকরো করে নিয়েছি যাতে সুন্দরভাবে আর কি রান্না করা যায়, দেখতেও ভালো লাগে। আর বড় বড় কই মাছ দেখলেই বলে অভক্তি লাগে, তো তারা যেভাবে খাবে সেভাবেই তো আমার রান্না করতে হবে, তাই না? আর এই যে এখানে ভেন্ডি আর আলু কেটে নিয়েছি, ভেন্ডি আর আলু দিয়ে কই মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করব, বেশি ঝোল রাখবো না, কারণ ডাল রান্না করছি।
সব মাছের ঝোল ওরা খেতে চায় না, তো ওদের আন্দাজ করে আমি আর রান্না করতে হয়, ওদেরকে আমার জিজ্ঞাসা করতে হয় আমি কি রান্না করব, কিভাবে রান্না করব। কারণ যারা খাবে তারা যদি খেতেই যদি ঠিক মতো না পারে তাহলে তো আমার রান্না করে কোনো লাভ নেই, তাহলে আমার কষ্টটাই বিফলে যাবে, তাই না? তো সেইভাবে আমি রান্না করি। তো বন্ধুরা তোমরা ভালো থেকো আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? এত ডিস্টার্ব করে মোবাইলটা, যা বলার মতো না। মোবাইলটা চালু করলে বন্ধ হয় না, আবার বন্ধ হলে চালু হয় না, এত সমস্যা দেখা দিতেছে মোবাইলটা, বলার মতো না। তো লবণ দিয়ে দিলাম 1 চামচ, লাগলে আবার পরে দেব। মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচের একটু কম, একটু আদা রসুন বাটা, পেঁয়াজ দিইনি, পেঁয়াজ ছাড়াই তরকারি রান্না করছি, তার জন্য একসাথেই ভেন্ডি আর আলু দিয়ে দিলাম, একটু হালকা ভেজে নিলাম, তারপরে মশলাগুলো আমি দিয়ে দিলাম। যেদিন আমি পেঁয়াজ ছাড়া তরকারি রান্না করি সেদিন আমি এইভাবেই রান্না করি, কারণ পেঁয়াজ শেষ হয়ে গেছে, আমি আজকে বাজারে যাইনি, ঘরে যা ছিল তা দিয়ে আমি রান্না করছি, কারণ শরীরটা আমার খুবই খারাপ লাগছে বন্ধুরা, খুব খারাপ লাগছে যা বলার মতো না। এখন না রান্না করলে তো আমাদের তো এক থালা ভাত দিয়ে তো কেউ জিজ্ঞাসা করার নালা কেউ নাই, বুঝছো? আমরা যদি না খেয়ে থাকি তারপর আমাদেরকে কেউ এক থালা ভাত বা এক পালা তরকারি দিয়ে কেউ জিজ্ঞাসা করে না। আত্মীয় স্বজনের অভাব নেই আপুরা, কিন্তু বিপদে পড়লে দেখা যায় কে আপন আর কে পর। দুনিয়াতে আসলে কেউ কারো আপন না, একমাত্র আল্লাহ ছাড়া আর বাবা মা ছাড়া। পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম।
গতকালকে একটা রূপার আংটি নিয়ে আসলাম, এটা বানাতে দিয়েছিলাম। আমার আবার রূপার জিনিস পরার খুব শখ, স্বর্ণ থেকে আমি রূপাটাকে পছন্দ করি বেশি।
লোক আছেন বাসায়? আপা আছেন বাসায়?
হ্যাঁ আছে আছে।
নেন টাকা দেন।
টাকা জোগাড় করতে পারিনি আমি, কাইটা নিলে কেটে নিয়ে যাও, টাকা জোগাড় করতে পারিনি।
হ্যাঁ, তাহলে কালকে কথা বললেন কেন?
না, কালকে বলছিলাম, কালকে দেওয়ার কথা।